এখন বাজারে ভরে ভরে কাঁচা আমের সিজন, তো এই সময় যদি একটু আমসত্ত্ব না খাই তাহলে আর কি হলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম খুব সহজভাবে আর কম সময়ে আমি এই আমসত্ত্বটা তৈরি করে দেখাবো। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। আমি এখানে পাঁচটা আম নিয়ে নিয়েছি, আর আমগুলো এইভাবে ছোটো ছোটো কিউব করে আমি কেটে নিয়েছি। তোমরা আমের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। তারপর একটা পাত্রে আমি দিয়ে দিলাম পানি। তো পানিটা এমন দিতে হবে যাতে পানিটা না ফেলে দিতে হয়, আমটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে আর খুব বেশি পানি থাকবে না। তো এরকম খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে সময় নিয়ে আমটা সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু অনেকটা কমে এসেছে আর আমটা বেশ ভালোভাবে অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমটা অবশ্যই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে এরকম একটা ডাল ঘুঁটিনির সাহায্যে এরকমভাবে একটু ম্যাশ করে দেবো আমি আমগুলো। তো খুব সুন্দর করে আমি আমগুলো ম্যাশ করে দিচ্ছি। এই আমসত্ত্বটা এই সময় যদি বানিয়ে রাখো খেতে কিন্তু দারুণ হয়। আর যেহেতু টক মিষ্টির একটা ব্যাপার থাকে, ছোট বাচ্চারাও কিন্তু খেতে দারুণ পছন্দ করবে। আর বাজারে আমসত্ত্ব কিনতে গেলে তো প্রচুর দাম পড়ে যায়, তো এরকমভাবে যদি আমসত্ত্ব বানানো যায় খেতে অসাধারণ টেস্ট হয়। তো আমি এটা একটা ছাঁকনির সাহায্যে আমি আমের পিউরিটা বের করে নিচ্ছি। আর আমের যে উপরে যেই খোসা টাইপের থাকে, মানে দানার যেগুলো অংশগুলো, সেগুলো এইভাবে বের করে নিচ্ছি। তো খুব সুন্দর একটা পিউরি আমরা পেয়ে গেছি। এবার এটা আমরা আমসত্ত্ব তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিলাম এক বাটি চিনি। এখানে হাফ কাপ মতো চিনি আছে, তোমরা অবশ্যই তোমাদের মিষ্টিটা পছন্দ মতো দেবে। আর সামান্য একটু পানি দেব, খুব বেশি পানি নাই, দু চামচ মতো পানি দিয়ে দিলাম। এবার এটাকে ক্যারামেল হতে সময় দেব। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, যখন সামান্য একটু কালার ধরবে চারিদিকে সেই সময়টা নেড়ে চেড়ে নেব। আর এই সময় কিন্তু আমার গ্যাসটা একদম মিডিয়ামে আছে, তা না হলে পুড়ে গিয়ে একদম কালো হয়ে যাবে, আর কালো হয়ে গেলে তেতো লাগবে। আর এই ক্যারামেলটা তৈরি করার মেন কারণ হলো এটা কিন্তু সুন্দর ওই যে আমসত্ত্বর যে কালারটা আসে সেই কালারটা। আমি যেহেতু এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না, তো আমি এটা ক্যারামেল করে নিচ্ছি। তোমরা আরও একটা প্রসেসে করতে পারো, সেটা বলে দিই। তোমরা যদি চাও এরকম সরাসরি আমের পিউরিটা দিয়ে তার মধ্যে কিন্তু চিনিটা দিয়ে দিতে পারো, তাতেও সুন্দর হবে। তো আমি কালারটার জন্য এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর আমের পিউরিটা দিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকবো। যেহেতু চিনিটা দেখতেই পাচ্ছ অনেকটা এরকম দলা পাকিয়ে যাবে, এটা কিন্তু নাড়তে নাড়তেই চিনির গলাটা মানে দলাটা বেশ গলে যাবে। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে পিউরির উপরে কিন্তু চিনিটা দিয়ে করতে পারো, ওটাও একটা পদ্ধতি। তো একটা তেজপাতা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও অনবরত নাড়তে থাকবো।
এবার এখানে একটু দিয়ে দিলাম সামান্য একটু ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটা এই কারণে দিচ্ছি, টক ঝাল মিষ্টির একটা কম্বিনেশান কিন্তু সত্যি ভালো লাগে। তো এরকম হালকা টক মিষ্টি ঝাল লাগবে, খেতে ভালো লাগবে, সেজন্য আমি ঝালটা একটু দিয়ে দিলাম। তোমরা যদি না চাও না দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর আরেকটু সুন্দর কালার বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি যে রেড চিলি পাউডারটা হয় সেটা একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম এই সুন্দর কালারের জন্য। তারপর অনবরত এইভাবে নেড়ে আমি ঘন করে নেব। এটা আমি মিডিয়াম আঁচে কিন্তু নাড়াচাড়া করছি। তো নাড়তে নাড়তে এই পর্যায়ে দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু কমে এসেছে। আর ঠিক আমি তোমাদের বুঝিয়ে দিই, এইভাবে খুন্তির উপরে নিয়ে যখন এরকম উপর থেকে ফেলবো, দেখতেই পাচ্ছ একটু থকথকে একটা ব্যাপার এসেছে আর খুন্তির গায়ে কিন্তু কিছুটা লেগে আছে। তো এই পর্যায়ে আমাদের বুঝে নিতে হবে আমাদের আমসত্ত্বর পিউরিটা পুরো রেডি। তো আগে থেকে আমি একটা বাসন নিয়ে নিয়েছি, এরকম ছড়ানো বড় বাসন নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু তেল। তোমরা, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সরিষা তেল ব্যবহার করতে পারো। তারপরে আমের পিউরিটা এইভাবে ঢেলে দিলাম। এবার একটু ঘুরিয়ে ফিরিয়ে চারিদিকটা মানে সমান সমান করে নিলাম, না তো কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা হয়ে যাবে। তো এটা আমি রোদে রেখে দেব দুদিন। তা আমি এটা রোদে রাখবো না, মানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটা আমি ফ্যানের হাওয়াতে দুদিন আমি শুকিয়ে নেব। তো এরকম আরেকটু বেশি হয়েছিল ছোটো পাত্রে আমি এইভাবে নিয়ে নিয়েছি। তো এটা আমি ফ্যানের হাওয়াতেই রাখবো। অনেকে রোদে দেওয়ার খুব সমস্যা থাকে, তো রোদে আমি দিচ্ছি না, তোমরা চাইলে কিন্তু রোদেও দিয়ে নিতে পারো। তো এই যে আমি দুদিন কিন্তু ফ্যানের হাওয়াতে রেখেছিলাম, তো এখন দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, সেট হয়ে গেছে খুব ভালোভাবে। তো আমি এই ছুরির সাহায্যে চারিদিকটা একটু হালকা করে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে দেখতে পাচ্ছ আমি আলতোভাবে টানলেই খুব সুন্দরভাবে উঠে আসছে, আর কতটা সুন্দর সেট হয়ে যায়, দেখতে কতটা অসাধারণ হয়েছে। একদম পুরো দেখেই মনে হচ্ছে না যে বাজারে কেনা আমসত্ত্ব, পুরো একদম বাজারে কেনা আমসত্ত্বর মতো লাগছে। আর দেখতেই পাচ্ছ উপর থেকে আমার হাতটা পুরো বোঝা যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে। আমি তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। তো এই আমের সিজনে অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা দেখে তোমরা এই আমের আমসত্ত্বটা ট্রাই করতে পারো, খেতে দারুণ মজার হয়, আর বাচ্চারা তো ভীষণ মজা করে খাবে। তো আমি এইভাবে একটু কেটে নিচ্ছি, এইভাবে কেটে একটু রোল রোল পাকিয়ে রাখবো, দেখতে ভালো লাগবে আর বাচ্চারাও খেতে পছন্দ করবে, আর বাড়ির বড়রাও ভীষণ ভালোবেসে খাবে। তো এই যে আমি তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে, তোমরা জাস্ট দেখো। তো টক মিষ্টি ঝাল খুব খেতে খুব সুন্দর, দেখতেও দারুণ হয়েছে। তো অবশ্যই রেসিপিটা যদি ভালো লাগে কমেন্টে জানিও কেমন হলো, আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিও যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আর এই কাঁচা আমের সিজনে তোমরা বেশি করে এইভাবে আমসত্ত্ব তৈরি করে কিন্তু বাড়িতে কাচের বয়ামে ভরে রাখতে পারো। তো একটু ছিঁড়ে তোমাদের দেখিয়ে দিই কেমন লাগলো। আর ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে।
ট্রাই করার পর আমার সঙ্গে কিন্তু তোমরা ফটো শেয়ার করতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার জন্য অনেক করে দোয়া করবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের একটু ভালো করে আমি দেখিয়ে দিই আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফিজ।